সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি স্বাস্থ্য বিষয়ক আলোচনা। আজকের আলোচনার বিষয় ছেলেদের স্বপ্নদোষের চিকিৎসা। প্রতিটি পুরুষ যৌবনের শুরু থেকে একটি অস্বস্তিকর যৌন সমস্যার মুখোমুখি হয়, আর তা হলো স্বপ্নদোষ। কিভাবে স্বপ্নদোষ বন্ধ করা যায় আজ সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। যৌন অক্ষমতার অন্যতম প্রধান কারণ ঘন ঘন স্বপ্নদোষ। পুরুষের স্বপ্নদোষের কারণ ভিন্ন ভিন্ন ব্যক্তির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। তবে স্বপ্নদোষের প্রধান কারণ যৌন উত্তেজক ভাবনা ও হস্তমৈথুন। হরমোনজনিত কারণে এবং অতৃপ্ত যৌন আকাঙ্ক্ষার কারণেও স্বপ্নদোষ হওয়ার অন্যতম কারণ। ঘন ঘন স্বপ্নদোষের চূড়ান্ত পরিণতি যৌন অক্ষমতা ও দ্রুত বীর্যস্খলন। কিভাবে স্বপ্নদোষ ভালো করবেন? লাউ বা কদু। কদুর রস বা নির্যাস দেহ জননতন্ত্রকে ঠান্ডা রাখে, যা স্বপ্নদোষ বন্ধ করে। ঘুমাতে যাওয়ার পূর্বে আধা গ্লাস কদুর রস খেতে পারেন, অথবা কদুর রসের সাথে সরিষার তেল মিশিয়ে মাথার তালুতে ব্যবহার করতে পারেন, যা আপনার স্বপ্নদোষ বন্ধ করতে সাহায্য করবে। আমলকি। স্বপ্নদোষ বন্ধ করার অন্যতম উপকরণ আমলকির রস, যা প্রতিদিন ঘুমানোর আগে পান করতে পারেন। আমলকি দেহের উত্তাপ প্রশমিত করে ও ইমিউন প্রক্রিয়া বৃদ্ধি করে। পানির সাথে এর পাউডার মিশিয়ে সেবন করতে পারেন, অথবা খালি শুধু আমলকিও চিবিয়ে খেতে পারেন। পেঁয়াজ ও রসুন। রসুনের বহুবিধ গুণ সম্পর্কে আমরা অবহিত। কাঁচা রসুন স্বপ্নদোষ বন্ধে অত্যন্ত কার্যকর। 2 থেকে 3 কোয়া রসুন পিষে পানিতে মিশিয়ে সেবন করতে পারেন। পেঁয়াজও স্বপ্নদোষ বন্ধে অত্যন্ত কার্যকর। সালাতের সাথে পেঁয়াজ খেলে স্বপ্নদোষ আরোগ্য হয়। গোসল। ঘুমাতে যাওয়ার আগে দেহে তেল মেখে গোসল করুন। এটি অত্যন্ত কার্যকর ব্যবস্থা। গোসল করার ফলে আপনার সারা দেহ ঠান্ডা হয়ে যাবে, আপনার শরীরের অতিরিক্ত তাপ প্রশমিত হবে, ফলে যৌনাঙ্গ গরম হয়ে উত্তেজিত হবে না। বই পড়ুন। ঘুমানোর সময় বই নিয়ে পড়তে থাকুন। ধর্মীয়, জীবনী, প্রেম, সাহিত্য ইত্যাদি বিষয়ে বই পড়ুন। তবে অবশ্যই পর্নোগ্রাফি বই পড়বেন না বা পর্নো ছবি দেখবেন না। যৌন চিন্তা পরিহার করুন। স্বপ্নদোষের অন্যতম প্রধান কারণ কুরুচিপূর্ণ জীবনযাপন। বদ অভ্যাস ত্যাগ করুন। অশ্লীল চিন্তা, অশ্লীল ছবি ও পর্নো মুভি দেখা বন্ধ করুন। হস্তমৈথুন করা থেকে বিরত থাকুন। দর্শক, একটি কথা বলে রাখি, আপনি যদি আপনার অভ্যাস না বদলান, আপনি যদি আপনার রুচি পরিবর্তন না করেন, তবে যতই আপনি চেষ্টা করুন না কেন কোনো কিছুতেই আপনার স্বপ্নদোষ বন্ধ হবে না, যতদিন পর্যন্ত আপনি নিজে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করবেন।
টাইট পোশাক ও ঘুম। টাইট ফিট কাপড় বা পাজামা পরবেন না, কারণ এতে যৌনাঙ্গ উত্তেজিত হয়ে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা রয়েছে। পাতলা সুতির কাপড় পরে ঘুমাতে যান। উপুড় হয়ে ঘুমাবেন না। অত্যধিক ঘুমালে স্বপ্নদোষ হতে পারে। সম্ভব হলে রাতে কয়েকবার জেগে উঠুন। তুলসীর রস। তুলসী পাতার রস পানিতে মিশিয়ে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা পূর্বে সেবন করুন। এটি স্বপ্নদোষের অব্যর্থ ঔষধ। রাতে মাংস, ডিম ও উচ্চ প্রোটিনযুক্ত খাবার খাবেন না, কারণ এগুলো শরীরে উত্তেজনা বৃদ্ধি করে। ঘুমানোর আগে পুরুষাঙ্গ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রস্রাব করে ঘুমাতে যাবেন। ঘুমাতে যাওয়ার কমপক্ষে 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। নরম বিছানায় ঘুমাবেন না। দর্শক, আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। দর্শক, যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনুরোধ থাকবে অন্তত একটি লাইক দেবেন। যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অন্তত একটি লাইক দেবেন। দর্শক, ধন্যবাদ সকলকে। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।